বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে এই বাজারে আমাদের খুবই কম আসা হয়, প্রতি বছর একবার, একে থেকে দুইবার এসে থাকি আমরা এই বাজারে। আজকে জানবো যে এই বাজারে কী ধরনের মালগুলো এতদিন পাওয়া যাবে, বা অনেক ব্যাপারী বাজারে আসে, অনেক যারা বাগান থেকে আসলে কৃষক কিন্তু বাজারে কাঁঠাল বা অন্য অন্য জিনিস কমই এনে থাকে, বেশিরভাগই এনে থাকে যে যারা এলাকার ব্যাপারী, এরাই কিন্তু এনে থাকে। আমরা আজকে একটু জানবো যে দেখি আজকে বাজার কেমন ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
নাম যেন কি ভাইজানের?
মোহাম্মদ শামসুল হক।
মোহাম্মদ শামসুল হক ভাই, আপনি যে কত বছর ধরে আপনি এই যে বাগান থেকে মাল কিনেন, বিক্রি করতেছেন?
আপাতত 15 বছর।
15 বছর। আপনি তো এই বললেন যে এই বয়সে আপনি গাছে উঠতে পারেন।
হ্যাঁ, অবশ্যই কাছে।
আসলে আপনার বয়স কিন্তু আমার চেয়ে অনেকটাই বেশি হবে, তারপরে তো অনেকটাই সাহস আছে, তাই না?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা শামসুল হক ভাই, আপনাদের বাজারের নামটা একটু বলেন।
এটা মধুপুর 25 মাইল বাজার।
25 মাইল বাজার, জলছত্র। এটা কি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পড়ছে না ময়মনসিংহ?
জলছত্র 25 মাইল। হ্যাঁ, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। এটা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। আজকে কী ধরনের কাঁঠালগুলো, কতগুলো কাঁঠাল আনছিলেন?
আমি কাঁঠাল আনছি 450।
450। এইখানে তো কিছু কাঁঠাল বিক্রি করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেচছি।
এই যে এই কাঁঠালগুলো কীরকম দাম বিক্রি করছেন আজকে?
এটা বেচছি হলো 90 টাকা পিস।
90 টাকা পিস। তাতে এই যে আপনার কাঁঠালগুলো আর কতদিন থাকবে?
প্রায় এক মাস থাকবে।
আরও এক মাস বিক্রি করতে পারবেন ইনশা। কতগুলা গাছ কিনে আছে আর আপনার?
আমার তো অনেকই কিনা আছে।
অনেকটি কিনা আছে। যদি কেউ বলে যে শামসুল ভাই আমরা আপনার বাগান থেকে মালগুলা কেটে আনবো, আপনার বিক্রি করবেন?
হ্যাঁ, অবশ্যই করি।
আপনার মোবাইল আছে?
হ্যাঁ, মোবাইল আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইলটা তো নিয়েই নেই, মোবাইল নাম্বারটা একটু পরে দেওয়া লাগবে।
<laughs> এই যে পরে দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নাম্বার আপনার
01798।
হ্যাঁ হ্যাঁ, দাও তোমার দাও।
মুখস্থ আছে? হ্যাঁ, 017
67
67।
0167
02 81 93।
02 81 93। এই নাম্বার খুঁজলে তো পাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাবে।
না আবার আরেক জায়গায় যাবে চলে।
না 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 না, এই সবসময় পাবে।
যাই হোক, এই কাঁঠালটা কীরকম দাম বিক্রি করছেন বলেন?
90 টাকা।
90 টাকা। প্রতিদিনই কি বাজার এইভাবেই হয়?
হ্যাঁ, প্রতিদিনই বাজার, আবার এর চাইতে বাইক বেশিও যায়, এরকম 120 পর্যন্ত, 150 পর্যন্ত যায়।
80, 90, 100, 120, 200, 150 পর্যন্ত আছে
প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন।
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 হ্যাঁ,
আচ্ছা, আরেকটি কথা বলি, আপনার তো মাল কিনেন তাই না? আপনাদের এই বাজারে খাজনা কেমন দিতে হয়?
না, খাজনা তেমন না,
খাজনা কম।
খাজনা কেমন, কীরকম?
সামথিং ভাবে। যেমন শতকরা 20 টাকা,
শতকরা 20 টাকা, আর লেবার
লেবার হলো 2.5 টাকা পিস,
লেবার হইলো 2.5 টাকা।
2.5 টাকা দিতে হয় প্রতি পিস।
2.5 টাকা পিস।
এটা আবার কোন মিল? 2.5 টাকা পিস।
এটা 2.5 টাকা।
না, অন্য অন্য বাজারে তো আপনার 1.5 টাকায় থেকে 2 টাকা।
এটা আগে 2 টাকা ছিল, পরে
না না, এটা
হ্যাঁ হ্যাঁ,
3 টাকা করার পরে পরে সবাই বাজার থেকে বইয়া সবাই 2.5 টাকা।
ভাও বাজারের কারণে এটা 50 পয়সা বাড়ানো হয়েছে।
50 পয়সা বাড়ানো হয়েছে। যাই হোক, আপনাদের সকলকেই ধন্যবাদ। আমি দেখি যে আরও অনেক কৃষক, অনেক ব্যাপারী কাঁঠাল নিয়ে আসছে। আমরা একটু জানার জন্য চেষ্টা করব, দেখি যে কীরকম দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
এই কাঁঠাল কি শেষ নাকি? একদম গুড়া কাঁঠাল দেখা যাচ্ছে, আবার নিচে বড় কাঁঠাল, উপরে ছোট কাঁঠাল। আপনার তো সিস্টেম বুঝলাম না আমি।
আমি সাফাইয়া ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, না অনেকেই তো দেখা যায় যে ছোট কাঁঠাল ভিতরে দিয়া আবার বড় কাঁঠাল বাইরে দিয়ে বিক্রি করে।
না, আমি বড় বড় কাঁঠাল নিচে দেয়া, ছোট কাঁঠাল উপরে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর আসলে।
সাফাইয়া ব্যবসা।
এটার মধ্যে কতগুলা কাঁঠাল আছে, কিরকম দাম বলতেছে?
মানে আমি চাইতেছি ছোট সব মিলে ৭,০০০ টাকা দিই, ১০৪ পিস।
হ্যাঁ হ্যাঁ, কয় পিস? 104 পিস ৭,০০০, মানে ৭০ টাকা পিস চাইতেছেন, তাই না? দাম বলতেছে কেমন?
দাম বলতেছে ৪,০০০।
৪,০০০, মানে ৪০ টাকা। তাহলে দাম তো, কাঁঠালের দাম তো এই বছর আসলে অনেকটাই কম সব জায়গায়, তাই না?
কম কই, 40 টাকা করলে বেশি কিছু না। একটা মাল 40 টাকা করে 35 টাকা করে যদি ফিস কয়, কটা বেচবো, কয় টাকা পরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আবার তো বড় আছে, তাই না?
বড় ছোট মিলে আর
হ্যাঁ,
আপনি ওর ওইটাই দেখতে আছেন,
আবার এগুলো বড় আছে না।
যাই হোক, ভাইজানের বাড়ি কোথায়?
ওইটাই দেখেন নাই।
আমার বাড়ি নোয়াখালী।
নোয়াখালী। আসলে আমাদের বৃহত্তর ময়মনসিংহ অঞ্চল, যেটা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, এর ভিতরে যদি আসলে নোয়াখালী বা সিলেটে কাঁঠাল না খাইতো তাহলে কিন্তু কোনো ব্যাপারে আসতো না এই বাজারে আপনাদের, এটা সত্য কথা। ভাইজানের নামটা কি একটু বলেন?
আমার নাম মনির হোসেন মোহাম্মদ,
মোহাম্মদ মনির হোসেন ভাই, আপনাদের বাড়ি তো নোয়াখালীতে, তাই না?
নোয়াখালী। জি,
নোয়াখালীতে। আজকে কতগুলো কাঁঠাল কিনছেন?
১০০০-১২০০ কাঁঠাল কিনুন
১,২০০-১২০০। এখনো কিনেন নাই?
না, এখনো কিনি।
আপনি ২৫ মাইল বাজার কত বছর ধরে করতেছেন?
আজ দেখো তো 4 বছর 5 বছর।
৪-৫ বছর ধরে করতেছেন, তাই না? তাতে এখান থেকে যে আপনারা ব্যবসা করেন, যেমন এই যে এক ভাই, অনেক বাজারে দেখেছি আমরা, অনেক বাজারে যেয়ে থাকি যে বড় কাঁঠালগুলো ছাইড দিয়ে দিয়ে ভিতরে ছোট কাঁঠাল দেয়। আবার এই ভাই দেখা যাচ্ছে যে ছোট কাঁঠালগুলো উপরে প্রকাশ্যে দিয়ে বড় কাঁঠালগুলা নিচে দিচ্ছে।
ও বড় বড় কাঁঠাল
এটা কি আসলে এই বাজারের সিস্টেম এরকম নাকি?
দেখুন না, এই সিস্টেমে সব জায়গায় এরকম চলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি রাঙামাটি গেলেও করবো, আপনার এই গুইমারা গেলেও করবো, মাটিরাঙ্গা, খাগড়াছড়ি, সব জায়গায় করে এরা, সব জায়গায় এরকম এরকম মিথ্যা বলি না।
আচ্ছা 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 আচ্ছা, সব জায়গায় এরকম, সব জায়গায় এরকম। আচ্ছা, আপনাদের বা এই যে খাজনা কেমন নেয় বা লেবার কেমন নেয় একটু বলেন।
হ্যাঁ, লেবার 2.5 টাকা নেয়।
লেবার ২.৫ টাকা, অন্য অন্য বাজারের তুলনায় বেশি হলো না?
না না না, অত বেশি না, মিল আছে।
আর খাজনা, খাজনা খাজনা কেমন নেয় প্রতি, মানে একটা তাওরাস না
৭০০-৭০০ টাকা নেয় গাড়ি হতি, প্রতি গাড়িতে 500 টাকা 700 টাকা নেয়।
কি গাড়ি এটা?
এটা 18-20 ফুটি গাড়ি।
18-20 ফুট, মানে তাওরাস হতে পারে বা টাটাও হতে পারে, তাই না?
হ্যাঁ, 18-20 ফুটি। জি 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 জি,
আচ্ছা, তাতে এই বছর আপনি যে ব্যবসা করতেছেন তাতে আপনার কীরকম?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলি আলুর ভর্তা দিয়ে মরিচ পোড়া দিয়ে খেয়ে আসি, আল্লাহ দিলা ইনশাল্লাহ ভালো আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, রেজেকের মালিক আল্লাহ। না অনেকেরই তো অন্য অন্য বছর লস হয় তাতে।
হ্যাঁ, এই দিকে না লস আমাদের হলো, আমি যারা চুরি করে আর লস হইব, আর যারা চুরি করবো না এক লস হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, কাঁচামাল তো তাই, কাঁচামাল আসলেই সৎ পথে খোদা রাজি। আর মিথ্যা কথা এমন একটা জিনিস যে মিথ্যা কথা হলো সমস্ত পাপের বাপ।
সৎ সৎ। আমার গত টিভি ব্যবসা হয়েছে 11-12 হাজার টাকা, 11,400 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই টিভির ব্যবসা একটু কম হয়েছে, হয়তো 4,000 টাকা হয়েছে বা 3,000 টাকা হয়েছে এরকম।
হ্যাঁ, আপনার কি নিজের আড়ত নাকি অন্য আড়ত?
এই কোনো টিভি আমার নিজের নিজে সেল দিই আমি নিজে।
নিজের। আপনার আড়ত কোন জায়গায় তাহলে?
আর নোয়াখালী আপনার আজাদনগর, রামগতি আলেকজান্ডার।
নোয়াখালী? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো অনেক পাইকার আছে তাই না?
বাড়ি আমার রামগতি আলেকজান্ডার। আছে অনেক পাইকার ভাই, অনেক লোক আই যে আমরা দুইটা লোক আইছি, আবার আরেকদিন ফার্স্ট I, আরেকদিন চারটা আই, এরকমভাবে আইতে আছে।
আমাদের ওইদিকে অনেক লোক আছে পরিচিত আপনার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
0188888, না 01 01888
0188888 01 888 37 80 62।
8 37 80 62।
আপনার নামটা কি বললেন?
এই নাম্বারটা আমার, এই নাম্বারটা রবি নাম্বার।
আপনার নাম কি বললেন?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
মনির হোসেন ভাই। যাই হোক, নোয়াখালীতে যারা আছেন অনেক ভাই আছেন পরিচিত, তারা মনির হোসেন ভাইয়ের কাছ থেকে মালগুলা নিতে পারবেন, ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, যার ফলে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা দেখাবো যে আজকে আরও অনেক কৃষক রয়েছে, তাদের সাথে একটু আমরা জানার জন্য চেষ্টা করব। ওয়ালাইকুম আসসালাম। দেখি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কতগুলা কাঁঠাল আনছেন আজকে?
কাঁঠাল আনছি 90টা,
90টার মতন। দাম কেমন বলতেছে?
দাম করতেছে 70, 75, 80।
70, 75, 80। আচ্ছা, আপনাদের এই বাজারে কাঁঠালগুলো আর কতদিন থাকবে?
না, কাঁঠাল পড়ার শেষ দিকে
শেষের দিকে। তারপর তো কতদিন থাকতে পারে?
মাসখানি।
মাসেখানি থাকবে ইনশাল্লাহ। না, এখন যে কোনো জিনিস কিন্তু শেষের দিকে থাকে, ওই জিনিসই কিন্তু স্বাদ বেড়ে যায়, তাই না? যেই কাঁঠাল এতদিন 1 টাকা দেখায় নাই, সেই কাঁঠাল কিন্তু এখন 100 টাকা দেখাবে। হ্যাঁ, সেটাই,
20 দিন থাকবে কাঁঠাল। কিন্তু আগের থেকে একটু চাহিদা আছে, কিন্তু এই গরমের সিজন গরম করে চাহিদাটা কম।
চাহিদা অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখতেই পাচ্ছেন যে বড় গাড়িগুলো ভরতেছে এখানে। এমনি কিন্তু বাজার তেমন একটা বোঝা যায় না, কারণ হলো যে সারাদিনই বিক্রি হয় প্রতিদিন, যার ফলে অন্য অন্য বাজারের তুলনায় কিন্তু এই বাজার সেভাবে যে সাজানো গোছানো এরকম হয় না আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মেয়ে ভাই?
ওয়ালাইকুম সালাম। তো আল্লাহ ভালোই আছে।
কাঁঠাল আনছেন কয় পিস? হ্যাঁ, 80, 80, 85 এক গাড়িতে আনছেন?
80-85টা আছে।
আচ্ছা, কাঁঠালগুলো তো অনেক সুন্দর, কালার অনেক সুন্দর। আপনার তো বাগান কিনেন তাই না? আসলে তো সরাসরি কৃষক কিন্তু কাঁঠাল নিয়ে বাজারে আসে না, কোনো কৃষকই না, কোনো বাজারে না। আমি দেখেছি যে প্রায় অনেক বাজারেই দেখেছি যে শুধু আপনার ব্যাপারীরাই নিয়ে আসে, তাই না? আপনার কতগুলা গাছ কিনা আছে এই বছর?
এখন গাছ বেশি কিনা নাই, এখন বেচা কিনি পরে শেষ হবো।
প্রায় শেষে কতগুলা কাঁঠাল আছে এখন মোটামুটি?
কিনা নাই গিয়ে বলতে কম যা
<laughs> নাই বললেই চলে। এই যাই হোক, দাম বলতেছে কেমন আজকে?
60-70।
60-70। দাম তো তাহলে অনেকটাই কম। সোজা 60-70 নাকি 160?
কম, খালি 60, একবারে দাম কম।
খালি 60, তাহলে তো দাম কম অনেকটাই। এটা কি ভিতরে এরকমই আছে, এরকম বড় আছে?
এরকম বড় আছে আর একটু সাপোর্ট আছে,
একটু 15-20 হবে নাকি আপনার 18-20 হবে?
16-20 হবে।
16-20 হবে। যাই হোক, সত্য কথা বলার জন্য অনেক ধন্যবাদ ভাইজানকে। আমরা আসলে ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আর যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আপনাদের মতামত জানাবেন, কোন ধরনের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে সেই ধরনের ভিডিওগুলো আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।